সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফটকের সামনে বিস্ফোরণ। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। মব পার্টিকে বার্তা দিচ্ছি, এগুলোর সুযোগ নেই এখন, সার্জিসকে সেনা কর্মকর্তা। শুধু বিএনপি নির্বাচন চায়, ডক্টর ইউনূসের এই কথায় মর্মাহত হয়েছি, যা বললেন খন্দকার মোশাররফ। নির্বাচন চাওয়া কি অপরাধ, প্রশ্ন জোনায়েদ সাকির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফটকের সামনে বিস্ফোরণ। রাজধানীর শিশু একাডেমি সংলগ্ন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফটকের সামনে ককটেল সদৃশ পটকা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ রোববার ভোরে এই ঘটনা ঘটে বলে প্রথম আলোকে নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর। ওসি খালিদ মনসুর বলেন, আজ ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল ছয়টার মধ্যে ককটেল সাদৃশ্য পটকা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শিশু একাডেমি সংলগ্ন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফটকের সামনের ফুটপাতে এ ঘটনা ঘটে। অবশ্য ককটেলের ভেতরে যেসব জিনিস থাকে এর মধ্যে তা নেই। এ ঘটনায় সাধারণ ডায়েরি বা মামলা হয়েছে কিনা তা জানতে চাইলে খালিদ মনসুর বলেন, আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন, ঘটনা সম্পর্কে সংশ্লিষ্ট সবাই অবহিত আছেন। এখন পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। সিসিটিভি ফুটেজ দেখা সহ অন্যান্য কার্যক্রম প্রক্রিয়াধীন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ রোববার এই আদেশ দেন। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলায় পুলিশের তৎকালীন মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এর মধ্যে গ্রেপ্তার রয়েছেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক আছেন। আগামী ষোলো জুন এই মামলার তিন আসামিকে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থানের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। তারপর এই ঘটনায় প্রথম বিবিধ মামলা হয় ট্রাইব্যুনালে। সেই বিবিধ মামলার ভিত্তিতে আজকে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এখন ট্রাইব্যুনালে এটি মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে। আনুষ্ঠানিক অভিযোগে শেখ হাসিনা এই তিনজনের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে।
মব পার্টিকে বার্তা দিচ্ছি, এগুলোর সুযোগ নেই এখন, সার্জিসকে সেনা কর্মকর্তা। মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এখন এটা করার সুযোগ নেই বলে জানিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য শনিবার মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাদের ডেকেছিল সেনাবাহিনী। খবর পেয়ে সেখানে ছুটে যান এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। এ সময় সার্জিসের সঙ্গে কথা বলেন সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum. তিনি সার্জিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে এইটা করার সুযোগ নেই এখন। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের Rangpur Senpara the sky view বাসভবনে গত বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে সবাইকে ছেড়ে দেওয়া হয়। গতরাতে জাতীয় পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুক এক পোস্টে বলেন, রংপুরে ফ্যাসিস্ট দোসরদের গ্রেপ্তার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদের বিব্রত করলে আগামীকাল আবার দেখা হবে রংপুরের রাজপথে। সেনাবাহিনীর সঙ্গে আলাপ শেষে সার্জিস আলম সাংবাদিকদের বলেন, তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামায়াত, এনসিপির যে কাউকে হোক জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। শুধু বিএনপি নির্বাচন চায়, ডক্টর ইউনূসের এই কথায় মর্মাহত হয়েছি, মন্তব্য খন্দকার মোশাররফের। কেবল বিএনপি নয়, দেশের বাউন্নটি রাজনৈতিক দল চলতি বছরের ডিসেম্বরে সংসদ নির্বাচন চায় বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। আজ রবিবার দুপুরে এক আলোচনা সভায় জাপানের নিক্কেই এশিয়া ফোরামে প্রশ্নোত্তর পর্বে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দেওয়া বক্তব্যের প্রসঙ্গ টেনে তিনি কথা বলেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচন ডিসেম্বরে হলে নির্বাচন কমিশনের সুবিধা, সরকারের সুবিধা, জনগণেরও সুবিধা, সেটা আমরা যুক্তি দিয়ে দেখিয়েছি। যদি অন্য কোনো যুক্তি থাকে সরকার পরিষ্কার করুক, করে নির্বাচনের তারিখ ঘোষণা করুক, সেটা ছিল তাদের দায়িত্ব। কিন্তু তারা সেটা না করে বিদেশে গিয়ে বলেছেন শুধুমাত্র বিএনপি নির্বাচন চায়, এটা সঠিক না। জাপান সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যে বিএনপি হতাশ হয়েছে উল্লেখ করে মোশাররফ হোসেন বলেন, ডক্টর ইউনূসকে আমরা সবাই সম্মান করি, কিন্তু তিনি বিদেশে গিয়ে বললেন শুধু বিএনপি নাকি নির্বাচন চায়, আর কেউ চায় না। তার এই বক্তব্যে আমরা মর্মাহত হয়েছি। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, চুয়ান্নটি রাজনৈতিক দল নির্বাচন চেয়েছে। নির্বাচন চাওয়া কি অপরাধ? প্রশ্ন জোনায়েদ সাকির।
রাজনৈতিক দলগুলোর নির্বাচন চাওয়া স্বাভাবিক একটা বিষয় উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই, নির্বাচন চাওয়াটা কি অপরাধ? রবিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে জোনায়েদ সাকি কথা বলেন। নির্বাচন ভারতের এজেন্ডা, এমন প্রচার করা বিপজ্জনক বলে মন্তব্য করে জোনায়েদ সাকি বলেন, নিজেদের প্রয়োজনে আমাদের বিচার, সংস্কার ও নির্বাচন দরকার। তিনি বলেন, ভারতের কোনো মিডিয়া কিংবা কোনো রাজনৈতিক ব্যক্তি বাংলাদেশে নির্বাচন চাইলেন আর এখানে নির্বাচনের দাবি করা ভারতের ইচ্ছে অনুযায়ী হচ্ছে বলে মনে করা এ ধরনের প্রচার অত্যন্ত বিপজ্জনক। তিনি আরো বলেন, ভারতীয় পৃষ্ঠপোষকতায় শেখ হাসিনা সরকার যে ফ্যাসিস্ট রোলার চালিয়েছিল তার বিরুদ্ধে দেশে ঐক্য গড়ে উঠেছে। সেখানে নির্বাচন ভারতের এজেন্ডা এমন কথা বলে জনগণের ঐক্যে ফাটল ধরিয়ে ভারতের পারপাস সার্ভ করা হচ্ছে, এমন প্রচার ফ্যাসিস্টদের পুনর্বাসন করতে সাহায্য করবে। বরিশালে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। বরিশাল জেলা ও মহানগর জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করা হয়েছে। শনিবার রাতে একদল যুবক নগরের ফকিরবাড়ি সড়কে দলটির কার্যালয়ের চেয়ার, টেবিল ও অন্যান্য আসবাব ভাঙচুর করে। এ ঘটনায় জাতীয় পার্টি কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করেনি। সংশ্লিষ্টরা জানায়, শনিবার রাত আটটার দিকে একদল লোক ফকিরবাড়ি সড়কের শিহাব ভিলার দ্বিতীয় তলার জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। এ সময় সেখানে ভাঙচুর করা হয়। রাতে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, দলীয় কার্যালয়ের চেয়ার, টেবিল ও আলমারি ভাঙচুর করে তছনছ করা হয়েছে। এছাড়া দলীয় সাইনবোর্ডও ভেঙে ফেলা হয়েছে। জাতীয় পার্টির বরিশাল মহানগর আহ্বায়ক মহসিনুল ইসলাম জানান, রাতের অন্ধকারে কিছু লোক লাঠি সোঁটা নিয়ে এসে দলীয় কার্যালয়ে গিয়ে ভাঙচুর চালিয়েছে। এ ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বলেই নির্বাচন চায়, মন্তব্য ডক্টর মঈন খানের। Bangladesh জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বলেই নির্বাচন চায়। গণতন্ত্রে উত্তরণের যে পথ, তা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন। শনিবার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নরসিংদীর ঘোড়াশাল পৌর ও উপজেলা বিএনপি আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। সাবেক মন্ত্রী আরো বলেন, যারা সুষ্ঠু নির্বাচন চাইলে সমালোচনা করে তারা রাজনীতির চোরাপথ দিয়ে ক্ষমতায় যেতে চায়। নির্বাচনকে ভয় পায় কারণ তারা জনগণকে ভয় পায়। তারা জানে যে তারা জনগণের সত্যিকারের প্রতিনিধি হতে পারবে না।